ব্যাপারে হিউজ রিফর্ম আসছে এবং সে ব্যাপারে 12th of May 2025-এ আমাদের যে হোম সেক্রেটারি ইয়াভেট কুপার, উনি একটি হোয়াইট পেপার এটা উপস্থাপন করেছেন পার্লামেন্টে এবং সেই হোয়াইট পেপার বেশ অনেক পৃষ্ঠারই এবং তার ভিতরে অনেক অনেক ধরনের ইমিগ্রেশনের চেঞ্জের কথা বলা হয়েছে। তো এই চেঞ্জ আনার যে কারণ, সেটা হচ্ছে যে নেট মাইগ্রেশন কমানো। আমরা জানি যে 2023-তে নেট মাইগ্রেশন ছিল 906,000 মূলত নেট মাইগ্রেশন ছিল। এবং নেট মাইগ্রেশন বলতে এটা বোঝায় যে যারা ইমিগ্রেন্ট হিসাবে দেশে আসছে এবং চলে যায়, তারপরে যারা থেকে যায় সেটাকে নেট মাইগ্রেশন বলে। আর সেটা কমিয়ে আনা হয়েছিল 2024-এ, সেটা এসে দাঁড়িয়েছে 728,000। তো এই লেবার গভর্নমেন্ট আসার পরে বেনিফিট সহ ইমিগ্রেশনের উপরে তারা অনেক ধরনের রিফর্ম আনার চিন্তাভাবনা করেছে এবং তারই একটা ধারাবাহিকতায় এই হোয়াইট পেপারটা তারা এই home secretary 12th of মেতে পার্লামেন্টে সাবমিট করেছে। তো একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু হোয়াইট পেপার, এটা কিন্তু প্রস্তাবনা, এটা কিন্তু এখনও অ্যাক্ট আকারে কিন্তু এটা কোনো রিকগনাইজ হয়নি এবং এটা কিন্তু ইফেক্টিভ হয়নি। কারণ যে কোনো হোয়াইট পেপার আসার পরে এটা বিল আকারে এই পার্লামেন্টে এটা উপস্থাপনা করতে হয়। এটার উপরে যেসব এমপিরা আছে তারা ডিসকাস করে, সংযোজন বিয়োজন করে এটা পাশ হওয়ার পরে তখন হাউস অফ লর্ডসে যায়। হাউস অফ লর্ডসে যাওয়ার পরে সেটা তারা ডিসকাস করে, আলোচনা সমালোচনা করার পরে অ্যামেন্ডমেন্ট if necessary করে তারপরে পাশ করার পরে তখন এটা অ্যাক্ট হয় এবং সেটা ইমপ্লিকেশন হয়। তো অনেকেই কনফিউজ হচ্ছে যে এই যে অ্যানাউন্সমেন্ট কিংবা এই যে প্রস্তাবনা পার্লামেন্টে দেওয়া হলো, এটাই কি আইন হয়ে গেল কিনা, এটাই কি এই ইফেক্টিভ হলো কিনা? আনসার হচ্ছে নো। আপনারা এই ব্যাপারে কনফিউশন হবেন না। আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন, আমরা টাইম টু টাইম এই ব্যাপারে আপডেট দেবো এবং কবে থেকে এটি ইফেক্টিভ হবে এবং এটি যদি একটা আকারে যদি ইফেক্টিভ হয় সে ডেট সহ সব কিছু আপনাদেরকে আপডেট দেবো। এখন আমি চলে যাচ্ছি যে রিফর্মগুলো আসছে। তো ওয়ার্ক রিফর্ম মানে ওয়ার্ক যে ভিসাগুলো আছে, প্রথম হচ্ছে স্কিল ওয়ার্কারের যে আরকিউএফ লেভেল আছে, এটা এই মুহূর্তে 3 আছে, এটা বেড়ে যাবে, এটা আরকিউএফ লেভেল 6 হয়ে যাবে এবং স্যালারি থ্রেশহোল্ড বাড়বে।
আর ইমিগ্রেশন স্কিল চার্জ যেটা, সেটা ইন্ট্রোডিউস করা হয়েছে 2017-এ এবং এটি 32% বাড়বে in line with the inflation. R social care visa সম্পর্কে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং এক্সপ্লয়টেশনের কথা আমরা জানি এবং সেক্ষেত্রে যে কিন্তু গভর্নমেন্ট তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য রিজনাল প্রোটেকশন, রিজনাল পার্টনারশিপ তারা সেট আপ করেছিল এবং সেখানে তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট, তারপরে mental support, finding job support এবং অ্যাডভাইস সাপোর্ট, এই ধরনের কিন্তু সাপোর্ট দিয়ে আসছে এবং 16 মিলিয়ন পাউন্ড কিন্তু সেখানে অ্যালোকেশন করা হয়েছে। এবং এখন আমরা এই হোয়াইট পেপারে যেটা দেখতে পেলাম যে এই সোশ্যাল কেয়ার ওয়ার্কার ভিসাটা টোটালি স্ক্রাব হয়ে যাবে, টোটালি বন্ধ হয়ে যাবে। তবে এটার ডেট কিন্তু আমরা জানি না, কারণ হচ্ছে যে এটি এই হোয়াইট পেপার সেখানে এটা প্রস্তাবনা আকারে আছে। তবে একটি ট্রানজিশনাল পিরিয়ড আছে, সেটা হচ্ছে কি, যদি এক্সটেনশন করতে চায় এবং সুইচ করতে চায়, এটা করা যাবে আনটিল 2028 পর্যন্ত। এর ভিতরেই কাউকে সুইচ করা কিংবা এক্সটেনশন করতে পারবে, এরপরে যেয়ে কিন্তু তারা আর করতে পারবেন না। এরপরে আমি PSW যেটাকে আগে বলা হতো, এখন সেটা চলে আসছে যেটা বলা হয় গ্র্যাজুয়েশন রুট। সেই গ্র্যাজুয়েট রুটের উপরে ব্যাপক পরিবর্তন আসছে। আগে যেখানে 2 বছর ছিল সেটাকে রিডিউস করে এটা 18 মান্থস করা হবে। তার মানে কেউ যদি এখানে গ্র্যাজুয়েশন মাস্টার্স করে তাহলে কিন্তু তারা এই 18 মান্থস তাদেরকে সুযোগ দেওয়া হবে তারা অন্য কোনো ক্যাটাগরিতে যাওয়ার জন্য। এবার আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসের উপরে যে পরিবর্তনগুলো আসছে সেটি নিয়ে এখন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সেটা হচ্ছে যে English language requirement for skill worker কিংবা ওয়ার্কারদের এটা ইনক্রিজ হতে যাচ্ছে। এটা এখন আছে B1, এটা হয়ে যাবে B2। আর নিউ ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে এবং এটা হচ্ছে যারা ওয়ার্কার ভিসার আছে তাদের ডিপেন্ডেন্টদের জন্য এবং স্টুডেন্ট হিসাবে যারা আছে তাদের ডিপেন্ডেন্টদের জন্য। তার মানে আগে কিন্তু ওয়ার্কার রুটের ডিপেন্ডেন্ট থেকে কিংবা স্টুডেন্টদের ডিপেন্ডেন্টদের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট প্রযোজ্য ছিল না, কিন্তু এই হোয়াইট পেপারে ক্লিয়ার করে বলা হচ্ছে যে না, এই স্টুডেন্ট ডিপেন্ডেন্ট এবং ওয়ার্কার ডিপেন্ডেন্টদের জন্য লেভেল A1 introduce করা হবে এবং in line with the spouse visa, যেরকম স্পাউস ভিসা আসতে গেলে তাদেরকে কিন্তু কিংবা সুইচ করতে গেলে A1 English language requirement satisfy করতে হয়। এক্সটেনশনের ক্ষেত্রে requirement demonstrate progression to the A level basic, এটা বলা হয়েছে ফর এনি এক্সটেনশন A2-র কথা বলা হয়েছে, আর সেটেলমেন্টের কথা B2 বলা হয়েছে, এটা ইন্ট্রোডিউস করা হবে। আর যে এক্সিস্টিং রিকোয়ারমেন্ট ফর সেটেলমেন্ট যেটা এই মুহূর্তে আছে এবং মেজরিটি অফ the immigration রুটে এটা এই মুহূর্তে B1 আছে, এটা ইনক্রিজ হয়ে B2 হয়ে যাবে। আর সেটেলমেন্ট অ্যান্ড সিটিজেনশিপ রুলসের উপরে একটা রিফর্ম আসছে এবং এটি মূলত এক্সপ্যান্ডিং করা হচ্ছে অন পয়েন্ট বেস সিস্টেমের উপরে এবং সেখানে যে স্ট্যান্ডার্ড কোয়ালিফাইং পিরিয়ড আছে ফর সেটেলমেন্ট, এটা ইনক্রিজ হতে যাচ্ছে। এই মুহূর্তে এটা আমরা জানি যে standard qualifying period for settlement 5 years, এটা 10 ইয়ার্স ইনক্রিজ হবে। আর ইন্ডিভিজুয়াল অনেকে যদি মনে করে যে তারা 10 ইয়ার্সের আগে তারা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করতে চায়, সেখানে একটা অপশন রাখা হচ্ছে যে আর্ন সেটেলমেন্ট। যদি কোনো ইন্ডিভিজুয়াল যদি তারা ব্রিটিশ সোসাইটি অ্যান্ড ইকোনমিতে যে কন্ট্রিবিউশন করতে পারে এবং সে ধরনের এভিডেন্স যদি তারা দেখাতে পারে, তাহলে 10 ইয়ার্সের আগেই কিন্তু তারা সেটেলমেন্টের জন্য এলিজিবল হতে পারবে কিংবা তাদের অ্যাপ্লিকেশন কনসিডারেশন করে তাদেরকে কিন্তু সেটেলমেন্ট দেয়া হতে হবে। অতএব ইন্ডিভিজুয়ালি এটা contribution to the UK economy এবং সোসাইটির উপরে নির্ভর করবে। এরপরে আমি যেটা বলবো যে ব্রিটিশ সিটিজেনের যে ডিপেন্ডেন্ট আছে, সেই ডিপেন্ডেন্টদের এই মুহূর্তে সেটেলমেন্ট ইসে এই কোয়ালিফাইং পিরিয়ড হচ্ছে, স্ট্যান্ডার্ড কোয়ালিফাইং পিরিয়ড হচ্ছে 5 ইয়ার্স। তো এই ব্রিটিশ সিটিজেনদের যারা ডিপেন্ডেন্ট থাকবে তাদের জন্য কিন্তু এটা কন্টিনিউ করবে, হোয়াইট পেপারে এটা কনফার্ম করা হয়েছে। অতএব ব্রিটিশ সিটিজেন ডিপেন্ডেন্টদের জন্য 5 ইয়ার্সে থাকবে, এটা 10 ইয়ার্স হবে না, এটা বাড়বে না। আর ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্সে যারা যদি শিকার হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ওই সরাসরি যে সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করা এটি কিন্তু কন্টিনিউ করবে, এটির উপরে কোনো পরিবর্তন হবে না। আর নতুন একটা রুট ক্রিয়েট করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে যে এই বেরেফট প্যারেন্ট রুট। কোনো ব্রিটিশ সিটিজেন চাইল্ড কিংবা সেটেল চাইল্ড যদি আনফর্চুনেটলি ট্র্যাজিকলি মৃত্যুবরণ করে এবং তার বাবা মা যদি থাকে, সেই বাবা মা স্ট্রেট ওয়ে ইমিডিয়েটলি সেটেল হতে পারবে, because তাদের যে ব্রিটিশ বাচ্চা কিংবা সেটেল বাচ্চা মৃত্যুবরণ করেছে। আর লাইফ ইন the টেস্টের উপরে কিন্তু এটা ওরা একটা রিফ্রেশ করতে চাচ্ছে এটা কন্ডাক্ট করার ক্ষেত্রে। তো এই ছিল। এছাড়াও আরও পরিবর্তন এসেছে।
লাইফ ইন the ইউকে টেস্টের জন্য ইংলিশ টেস্ট যেটা দিতে হয় লাইফ ইন the UK, ওইটার কি পরিবর্তন?
ওটা সিলেবাস কিংবা নতুন কিছু কন্টেন্টস হয়তো নিয়ে আসবে, আরও হয়তো মডার্নাইজ করতে পারে কিংবা আরও হয়তো আপডেটেড করতে পারে, এইভাবে এনে আনা যায়।
এখন ইংলিশের লেভেলটা কি?
এটা জাস্ট পাস করতে হবে।
এটার কোনো লেভেলের নাম আছে?
না, লাইফ ইন the test, এই টেস্টটায় তাদেরকে পাস করতে হবে, এইটা বলা আছে।
আর সিলেবাস চেঞ্জ করলে কি এটা কোনো হার্ডার ইয়েতে যাবে কিনা?
আর ইংলিশ চেঞ্জ বলতে এটা বোঝাচ্ছে যে এটা তো অনেক আগে ইন্ট্রোডিউস করা হয়েছে, এই সিলেবাসটা অনেক পুরানো। আমার যেটা মনে হয় এটা রিফ্রেশ করে, যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট সেটা এখন B1 আছে, সেটা B2 হচ্ছে, অতএব আমার মনে হয় যে এটাও আর একটু কড়াকড়ি করা কিংবা এটা আপগ্রেড করে এটা সিলেবাস দেওয়া হবে এবং সেটাকে পাশ করতে হবে। তবে ইন কনক্লুশন যেটা বলবো, এটা আমরা হোয়াইট পেপার যে প্রস্তাবনা এনেছে সেটাই আমরা বলছি এটা ইফেক্টিভ হয়নি এখনও, এটার কোনো অ্যাক্ট হিসেবে আসে নাই। এটা মূলত পার্লামেন্ট কিংবা হাউস অফ লর্ডসে কিংবা কনসালটেশন যদি থাকে সেগুলো সব কিছু কমপ্লিশন হওয়ার পরে যে এটা ইফেক্টিভ হবে এবং একটা ইফেক্টিভ ডেট দেওয়া হবে এবং তখন বোঝা যাবে এবং তখন তারা বলে দেবে যে এইটা কি রেট্রোস্পেক্টিভ ইফেক্ট, মানে আগের থেকে ইফেক্ট হবে কিংবা আগে যারা আসছে তারা এর ভিতর পড়বে নাকি নতুন যারা আসবে তারা পড়বে, তখন ক্ল্যারিফাই করবে।
এই অধ্যায়গুলো পার হয়ে, তাই তো?
এই হোয়াইট পেপারে কোথাও বলা নাই যে আগে যারা আসছে কিংবা পরে যারা আসবে কাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে।
তাহলে এটা সময় কতটুকু নিতে পারে, এটা কি কিছু বলতে পারবেন?
এন্ড অফ this ইয়ার বলা হচ্ছে, কারণ হচ্ছে যে এটা white Paper আসলো, আসার পরে মূলত এটাকে স্ক্রুটিনাইজ করে একটা বিল হবে, বিলটা তখন পাশ করবে, পার্লামেন্টে পেশ করবে, তখন এমপিরা ভোটাভুটি হলে ভোটে পাশ করবে, তারপর হাউস অফ লর্ডসে যাবে, হাউস অফ, তাহলে বোঝা যাচ্ছে যে এখন আমরা মেতে আছি মাঝামাঝি, অতএব আমরা এন্ড অফ this ইয়ার সম্ভাবনা আছে।
As soon as possible.
আর যে সেটেলমেন্টের রিকোয়ারমেন্ট যেটা 10 ইয়ার্স হচ্ছে, এটার উপরে একটা কনসালটেশন আসবে, গ্রিন পেপার, সেটার কথা বলা হয়েছে এন্ড অফ this year.